আমি শ্রী বিশ্বনাথ, আরেকটি নতুন এপিসোড নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। প্রথমেই বলে রাখি সংক্ষেপে দু একটি কথা। আমি কিন্তু রাজনৈতিক বিশ্লেষক নই বা কোনো রাজনৈতিক পক্ষপাতীও নই। আমি আপনাদের কাছে আগেও যেমন ছিলাম আজও তেমনই আছি এবং আগামী দিনেও তাই থাকব। আমার যে পেট জগৎ বা পেট জগৎ নিয়ে ক্রিয়াকর্ম, আমি এর মধ্যে আছি, এর মধ্যেই থাকব। কিন্তু বিশেষত এই অভয়া কাণ্ডে আমার ইনভলভমেন্টটা আপনারা নিশ্চয়ই এতদিনে বুঝতে পেরেছেন। যদি বলেন যে এর আগেও তো অনেক কিছু হয়েছে, মৃত্যুটা তো এই প্রথম নয়। না, মৃত্যুটা প্রথম নয়, এর আগেও মৃত্যু হয়েছে, আমি সেটা জানি এবং আপনাদেরও একটু স্মরণ করিয়ে দিতে চাই। গত বছর দু হাজার তেইশে নর্থ বেঙ্গলের M J N medical college, সেখানে জুন মাসে ডাক্তারি একজন প্রথম বর্ষের ছাত্রীর অস্বাভাবিক মৃত্যু ঘটেছিল। আপনাদের মনে আছে হয়তো কারো কারো। সেই ছাত্রীটির ডেড বডি সংগ্রহ হয় সকালবেলায়, দেখা যায় সে গলায় দড়ি দিয়ে ঝুলছে, কিন্তু ছ ঘন্টা পরে তার বাড়িতে জানানো হয়, ছ ঘন্টা পরে বলা হয় গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। ততদিন থেকে আজও তার বাবা মা বিচারের জন্য লড়াই চালিয়ে যাচ্ছেন, কিন্তু বিচার আজও পায়নি এবং তাদের ধারণা হয়তো আর বিচার তারা পাবে না, তার মেয়ের সঠিক বিচার আর তারা পাবে না, এরকম একটা মানসিকতায় তারা পৌঁছে গেছে। আপনারা বললেন না যে এটার ভেতরেই আমার ইনভলভমেন্ট কেন? দেখুন, গতকাল একটি ঘটনা ঘটেছে। একজন ডাক্তার ম্যাডাম কোনো এক দোকান থেকে কিছু শপিং করেছিলেন, সেই জিনিসটি হয়তো ছোট বড় বা যাই হোক তিনি চেঞ্জ করতে গেছিলেন, সেই দোকানদার নপুংসকটি তার আঙুল ভেঙে দেয় এবং তার উপরে আক্রমণ করে, আহত হন এবং হসপিটালে ভর্তি হন। আপনারা জানেন খবরটা। আচ্ছা, আবার বলুন তো, গত বছর স্বপ্নদীপ যাদবপুর ইউনিভার্সিটি, আজ অবধি তার বিচার হলো না, হত্যা করা হয়েছিল, র্যাগিং।
আচ্ছা, আরও একটু পেছনে যাই। সুশান্ত সিং রাজপুত, তার অস্বাভাবিক মৃত্যু, আমাদের বাংলার বাইরে যদিও, আজও বিচার হয়নি। এরকম ভুরি ভুরি ঘটনা আছে যেগুলো মুখ থুবড়েই পড়ে আছে। কটা বিচার হয় বলুন তো? আমার ধারণা, আমার ক্ষুদ্র বুদ্ধির ধারণা, চার ভাগের এক ভাগ হয়তো বিচার হয়, বাকি তিন ভাগ বিচার হয় না, পড়ে থাকে পেন্ডিং বছরের পর বছর, বছরের পর বছর। আমি ঠিক বলছি না? যদি ভুল বলি মেসেজ করে জানাবেন, সংশোধন করে নেব। তো এই হচ্ছে বিচার ব্যবস্থা, যার জন্যে এই সব কারণে আমার কিন্তু এই ইনভলভমেন্টটা এই কারণেই। এবং দেখুন, আমি তো রাজনৈতিক বিশ্লেষক নই, আমি তো ওভাবে ব্যক্ত করতে পারি না। আমি যেটা আপনাদের সামনে, আমার ভিডিওগুলো মন দিয়ে দেখবেন, যে বক্তব্যগুলো রাখি তার পেছনে কিন্তু আমার এক একটি বা দুটি তিনটি চারটি পেট বৈঠক থাকে। তার ভেতর থেকে আমি যে তথ্যাদি পাই সেটাই আপনাদের সামনে প্রেজেন্ট করি। আপনারা কেউ ভাববেন না আমি রাজনৈতিক বিশ্লেষক হয়ে উঠেছি, একদম না, আমি বুঝি না, আমার জ্ঞানই নেই। রাজনীতি কিন্তু অনেক অনেক উঁচু মাপের একটা জায়গা, সেখানে আমার মতন মানুষের কোনো প্রয়োজন নেই। কিন্তু আমি ডক্টর অভয়া যাতে ন্যায্য বিচারটুকু পায়, তার কারণেই আমার এই ইনভলভমেন্ট এবং আমার এই লড়াই এবং চেষ্টা। আমার ভিডিওগুলো মন দিয়ে দেখবেন, আমি যে তথ্যগুলো দিচ্ছি সন্দেহজনকভাবে বলছি না, বা আমার মনে হচ্ছে এভাবে বলছি না, আমি সিল মারছি। সিল সিল মানে আমার আমার যে বৈঠক বলুন, পেট চর্চা বলুন, পরলোক চর্চা বলুন, সেখান থেকে যে তথ্যাদি আমি পাচ্ছি সেগুলোই প্রেজেন্ট করছি এবং সিল মেরে সঠিকভাবে। এমন বলছি না যে মনে হচ্ছে এটা বা সন্দেহ করছি এটা, এরকমভাবে আমি কিন্তু কোনো ভিডিওতে আমি বলছি না। লক্ষ্য করবেন, অনেকে হয়তো বলছেন আপনি রাজনৈতিক বিশ্লেষক হয়ে গেলেন, ভুল করছেন। একটু মনোযোগ দিন, আমি যে কথাগুলো বলছি সেগুলো এক মানে একদম শিওর হয়ে বলছি, কিন্তু শিওর হয়ে বলছি এবং সেই যখনই সেই শিওর শিওরিটিটা আমি পাচ্ছি তখনই সেটা আপনাদের সামনে প্রেজেন্ট করছি। যেমন এখন আরও একটা সেই রকমের বিষয় আপনাদের সামনে তুলে ধরবার জন্য এখন প্রেজেন্ট হয়েছি। এ ফর অভীক দে, মনে আছে নিশ্চয়ই, ডক্টর অভয়ের বিদেহী আত্মা যে অদ্যাক্ষরগুলো চুজ করেছিলেন তার মধ্যে এ আছে এবং তার ভেতর থেকে অভীক দে আমি বলেই দিয়েছি আগে, তার নাম প্রথমেই বলে দিয়েছিলাম। তো ও অভীক দে নয়ই আগস্ট তিনি আজকে বলছেন, কত বড় কথা, মনে করুন, ভালো করে জিনিসটা বোঝার চেষ্টা করবেন। সে বলছে আজকে, মানে ঘোমটার আড়ালে ছিল, আজকে ঘোমটা খুলে বেরিয়েছেন, বেরিয়ে বলছেন যে প্রমাণ করুন আগে আমি অপরাধ করেছি, আমি এই অপরাধীর সাথে যুক্ত, তথ্যাদি যা কিছু আছে প্রমাণ করুন আগে, যদি প্রমাণ করতে পারেন তাহলে সব অপরাধ মেনে নেব।
কি ভাবছেন আপনারা? এটা চ্যালেঞ্জ কিন্তু, অভীক দে চ্যালেঞ্জ নিলেন। আসলে আপনি একটুখানি পিছনে যান, পিছনে চলে যান সাতচল্লিশ আটচল্লিশ দিন আগে, নয়ই আগস্ট সকালবেলায় লাল জামা পরে সেমিনার রুমে ভিড়ের সাথে উপস্থিত হয়েছিলেন, মানে তার সংগঠন নিয়ে উপস্থিত হয়েছিলেন। কেন, কি দরকার ছিল? তিনি তো বহিরাগত, তিনি নর্থ বেঙ্গলের, কি প্রয়োজন ছিল? কিছু খুঁজে বেড়াচ্ছিলেন, অবশিষ্ট কিছু পড়ে আছে কিনা তথ্য প্রমাণাদি। এবং উনি এতটাই শিওর যে বলতে পারছেন এখন আজকে যে আগে অপরাধ প্রমাণ করুন। তাহলে উনি সেদিনকে দেখে নিয়েছেন সরেজমিনে যে আরজিকর হসপিটালে দুর্যোগের মুহূর্তের কোনো তথ্যাদি প্রমাণাদি আর অবশিষ্ট নেই। এটাতেই উনি সবথেকে বেশি বিশ্বস্ত হয়েছেন এবং যার জন্য বললেন আগে প্রমাণ করুন, যদি প্রমাণ হয় তাহলে আমি সব মাথা পেতে নেব। কেন একবারও কেন বললেন না আমি কোনো অপরাধ করিনি, আমি কোনো অপরাধের সাথে যুক্ত নই? এইটা কেন বললেন? প্রমাণ করুন, মানেটা কি? বড় বড় অপরাধী ক্রিমিনালরা এটাই বলে থাকে, আগে প্রমাণ করুন। একবারও তারা বলে না আমি কিছু করিনি, আমি কোনো অপরাধের সাথে যুক্ত নই। একবারও মুখ দিয়ে উচ্চারণ করেনি শব্দটা। উনি এবং শ্যামাপ্রসাদ দাস দুজনেই কিন্তু বহিরাগত, কিন্তু তাদের ইনভলভমেন্ট এতটাই ভীষণ। আমি আপনাদের কাছে কোনো রাজনৈতিক বিশ্লেষক হিসাবে বলছি না, এই অভীক দে চ্যালেঞ্জ নিয়েছে তো যে তিনি তার অপরাধ প্রমাণ করুক। আমি জানি না সেটিং বেটিং গেটিং কি হবে, তবে আমি আমার পেট চক্র থেকে, পেট বৈঠক থেকে যে তথ্য উঠে এসছে আমি বলছি আপনাদের, এ শুধু ডক্টর অভয়ার হত্যাকাণ্ডের ষড়যন্ত্রের সাথেই যুক্ত নয়, যেমন অভয়ার হত্যার ষড়যন্ত্রের সাথে ওতপ্রোতভাবে জড়িত, ঠিক তেমনি দু হাজার তেইশ সালের জুন মাসে M J N medical college হসপিটালে যে ডক্টরি পড়ুয়া প্রথম বর্ষের ছাত্রী, তার মৃত্যুর জন্যেও ষড়যন্ত্রের সাথে যুক্ত আছে অভীক দে, অভীক দে যুক্ত আছে। প্রেশার করুন, সিআইডি, সিবিআই, গোয়েন্দা, আমি সবাইকে অনুরোধ করব। আচ্ছা, আপনাদের কি প্রেশার করবার বা তথ্যাদি অপরাধীর থেকে বার করবার ফর্মুলা সব ব্যাকডেটেড হয়ে গেছে?
ফর্মুলা কি আর আপডেট হচ্ছে না? এমন কোনো ফর্মুলা যেতে যাতে সন্দেহ করবার পর সেই অপরাধীকে ধরে এমন কোনো পদ্ধতি প্রক্রিয়া সে সত্যি কথা উগড়াতে বাধ্য হয়, এমন কোনো আপডেট কি আসেনি? আমার জানতে ইচ্ছা করছে। সেই ব্যাকডেটেড আমলের মানে পদ্ধতিগুলো অ্যাপ্লাই হচ্ছে, যে দিনের পর দিন খাচ্ছে, ঘুমাচ্ছে আর বলছে না আমি এটা করিনি, না এটা আমার হয়নি, না ওটা করিনি, আপনি প্রমাণ করুন। আমি তো এইসব কি হচ্ছে? আমি ছোটবেলায় শুনতাম যে পুলিশ বাহিনীর হাতে বা সিবিআই বা সিআইডি যেটাই বলুন, গোয়েন্দা বাহিনী, তাদের হাতে এমন এমন কিছু পদ্ধতি বা তাদের বাক্যবান, বাক্যবান একটা বড় কথা, সেই বাক্যবানের প্রেসারে বড় বড় অপরাধী, তাবড় তাবড় অপরাধীরাও কিন্তু প্যান্ট ভিজিয়ে ফেলেন এবং সত্যাদি উগড়ে দেয়। আমি বুঝতে পারছি না, অভীক দে ক্রিমিনাল শুধু আরজি করেন নয়, ওই যে এম জে এন হসপিটালের অপমৃত্যু, প্রথম বর্ষের পড়ুয়া ছাত্রী যুক্ত আছে, খুঁজে বের করতে পারলে বের করুন। আমি অত্যন্ত দৃঢ়তার সাথে বলছি এবং এ তথ্যাদি আমার পেট বৈঠক থেকে উঠে এসছে। আমি রাজনৈতিক বিশ্লেষক নই, আমার কোনো প্রয়োজন নেই রাজনৈতিক নিয়ে কোনো চর্চা করার, মাথা ব্যথা করবার কোনো দরকার নেই। আমার সাবজেক্টটা অনেক বড়, পৃথিবীর সব থেকে বড় রহস্যজনক সাবজেক্ট নিয়ে আমি আজ সাঁইত্রিশটা বছর পড়ে আছি পাগলের মতো। রাজনৈতিক বিশ্লেষক হওয়ার কোনো ইচ্ছা নেই। যারা বলছেন বা যারা কমেন্টস করছেন আপনারা সংশোধন করে নিন, আমি এই ব্যক্তি নই। কিন্তু যেন ডক্টর অভয়ার মৃত্যু আমাদের দেশে একটা মাইলস্টোন হয়ে উঠতে পারে। আজকে দেখছেন কন্টিনিউ, মানে একেবারে কন্টিনিউ চলছে মেয়েদের ওপর নির্যাতন, নারী নির্যাতন। আচ্ছা, একটা জিনিস আপনাদের ভয় লাগছে না? এই যে ডাক্তারি বিভাগটা বা এই যে সেকশনটা, এরপরে ভালো ডাক্তার কি আর তৈরি হবে? ভয় লাগছে কি না? ভালো ডাক্তার কিন্তু আর তৈরি হবে না। কি পরিস্থিতি দেখুন, যারা ডাক্তারি পড়তে আসছে তারা এক সময় ক্রিমিনাল হয়ে যাচ্ছে, নতুন যারা আসছে তাদের উপরে ছড়ি ঘোরাচ্ছে, র্যাগিং করছে, ইন্টো করতে বলছে। তাহলে এবার বলুন, পরবর্তীতে ডাক্তারি পড়তে কারা আসবে? যারা ফাইট করবে, মার্সেল ম্যান হতে পারবে, ডাক্তারি লাইনে আসবে। যাদের বুদ্ধি, বুদ্ধিমত্তা, দেমাগ, মানসিকতা, মানবিকতা থাকবে, তারা ডাক্তারি পড়তে আর আসবে না। কেউ কোনো বাবা মা আর তার ছেলে মেয়েকে ডাক্তারি পড়তে পাঠাবে না। বুঝতে পারছেন চিকিৎসা ব্যবস্থা কোথায় গিয়ে দাঁড়াবে যদি এখনই এই অভিজ্ঞদের মতন বদমায়েশ ডাক্তারদের নির্মূল করা না যায়।
আর ভালো ছাত্রছাত্রী ডাক্তারি পড়তে আসবে না, বলে দিলাম আপনাদের। আমরা সাধারণ মানুষ চিকিৎসার জন্য কাদের কাছে যাব? ভগবানের কাছে না, ডাক্তারদের কাছে। দ্বিতীয় ভগবান আমাদের কাছে ডাক্তাররা। এই অভীক দে, এও তো ডাক্তার। ঘৃণা লাগে না এরকম ডাক্তারদের? লম্পট, লুম্পেন, অধম, অনার্য, এটা কি ডাক্তারদের রূপ হয়? এই অভীক দে যুক্ত আছে, শুনে নিন, আমি রাজনৈতিক বিশ্লেষক হিসাবে বলছি না, সিল মেরে দিলাম। অভীক দে যুক্ত আছে, ও তো বললো না, চ্যালেঞ্জ নিল না, অপরাধ প্রমাণ করুন। জানি না সিবিআই কতটুকু সমর্থ হবে, তবে শুনে নিন, অভীক দে ইনভলভমেন্ট এর মধ্যে পুরোপুরি আছে। এবং দু হাজার তেইশ সালে এমজেএম হসপিটালে যে বলা হচ্ছে, মানে আত্মহত্যা বলা হচ্ছে, সেটি হত্যার পিছনেও অভীকদের কুপরামর্শ আছে, সহযোগিতা আছে ষড়যন্ত্রের। ওখানেও তিনটে মেয়েকে সাইড করে দেওয়া হয়েছে, যেমন এখানে দুটি মেয়েকে সাইড করা হয়েছে, সাউথ ইন্ডিয়ান দুটি মেয়েকে সাইড করে দেওয়া হয়েছে, ওই এমজেএম হসপিটালেও তিনটে মেয়েকে সাইড করে দেওয়া হয়েছিল। মৃত পড়ুয়ার সহপাঠী ছিল সেই তিনজন। তো দেখুন, যারা বয়স্ক ডাক্তার যারা আছেন লাইনে, তারা কিন্তু একে একে সব রিটায়ারমেন্ট হয়ে যাচ্ছেন, বসে যাচ্ছেন। বয়স আছে তো, বয়সের পরে তো একটা নেবার ব্যাপার থাকে, তো তারা কিন্তু সরে যাচ্ছেন লাইন থেকে। তাহলে এখন এই জায়গা পূরণ করবার জন্য দরকার হবে নতুন নতুন ডাক্তার ডাক্তারনিদের। আর সিস্টেমটা কি হয়েছে, নতুন ডাক্তার পড়ুয়া যারাই আসছে লাইনে, তারাই মানে মুকুলেই বিনাশ হয়ে যাচ্ছে, মানে তারা ফুল ফুটবার আগেই তাদেরকে নিধন করে ফেলা হচ্ছে। আর ডাক্তারের জায়গায় যাদের আমরা দেখতে পাবো তারা টুকলি করা, ওই যে M J N hospital medical college, ওখানেও টুকলি হতো, টুকে পাস করা হতো। এখন যে ধরনের ডাক্তাররা উঠে আসছেন বেশিরভাগই তো তাহলে টুকে পাস করা হচ্ছে না। দু নম্বর ভাবে যেমন নাম্বার বাড়িয়ে দেওয়ার একটা র্যাকেট আমাদের এখানে ধরা পড়েছে, নাম্বার বাড়িয়ে দিতে হবে, প্রতি বছর এরকম হয়, এতজনের নাম্বারটা বাড়িয়ে দিতে হবে, সাদা রং দিয়ে শ্যাপটে দিয়ে ওর উপরে আবার নাম্বার বসানো হয়। তা এবার বলুন, আবার যারা গোল্ড পাবে, গোল্ডেন যেসব ডাক্তাররা, সেখানেও ভেজাল, যে না এদেরকে গোল্ডেন দিতে হবে।
আমরা তো কোনো ডাক্তার বাবুর নামের পাশে যদি কোনো রকম ব্যাকরণ থাকে, গোল্ড মেডেলিস্ট, আমরা তাকে মূল্য দিত, তা সেখানেও ভেজাল ঢুকে যাচ্ছে। আপনি বলুন না এবার, যে ডাক্তারবাবুদের কাছে যাবেন বা আমরা যাব, তাদের খাঁটি বা তারা কতটা নিষ্কলুষ, তারা কতটা তাদের জ্ঞান পুরোপুরি নিয়েছে। আমার তো যা মনে হচ্ছে যে ফিফটি পার্সেন্ট জ্ঞানও তাদের নেই। আর যার কারণেই কি এত দুর্যোগ। চিকিৎসা করতে গেলে ডাক্তার বাবুদের মধ্যে অমানবিকতা বেশি দেখা যায়, অমানবিকতা বেশি দেখা যায়। একটা রোগী পেলে মনে করে এই তো পেয়েছি টাকা ইনকামের যন্ত্র, একে চুষে নাও, যে রোগটা হয়নি সেটাও চাপিয়ে দেবে, এটা হয়েছে ওটা পরীক্ষা করুন, সাত সতেরো পরীক্ষা করতে দিয়ে দেবে। অথচ আমরা যখন ছোট ছিলাম, জানেন আমার মনে আছে, আমি খুব ছোট, আমাদের জ্বরজারি হলে একটা কার্মাইটিক মিক্সচার ছিল লাল রঙের তরল, ওই দিয়ে দিত, দাগ কেটে দিত, দাগ ওই এক দাগ করে খাবে, আর ট্যাবলেট এরকম গুঁড়ো করে পুড়িয়া বানিয়ে দিত, বাস। আর কোনো না রক্ত পরীক্ষা না কোনো পরীক্ষা, ওতেই আমাদের সব জ্বর সব অসুখ বিনাশ হয়ে যেত। অথচ আজকে এমন জায়গায় এসে দাঁড়িয়েছে এই স্বাস্থ্য ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা, যে একজন গরিব মানুষ যিনি খেতে পান না, তাকে সাত সতেরো পরীক্ষা করে আসতে হবে। খুব সাংঘাতিক জায়গায় কিন্তু এখনই সাধারণ মানুষের গর্জে ওঠা উচিত। আর ওষুধ, ওষুধের কথা যদি বলি, যে আমরা একটা ওষুধ খাবো, সেই ওষুধটা খেলে আমাদের অসুখটা সেরে যাবে, কিন্তু না, সেটি হবার নয়। তার কারণ এই সন্দীপের মতন ক্রিমিনাল অপরাধীরা, সমাজবিরোধীরা যেসব হসপিটালগুলোতে রয়েছে, সেখানে আসল ওষুধগুলোকে সরিয়ে ফেলা হয় রাতের অন্ধকারে। আর এই ছবিটাই তো রয়েছে অভয়ার ফোনের মধ্যে, অন্ধকারে কিভাবে সন্দীপ ঘোষ তার অনুচরেরা আরজিকর হসপিটালের আসল ওষুধগুলোকে সরিয়ে দিত, আর সেখানে রিপ্লেসমেন্ট হতো নকল ওষুধ। সব জায়গায় ছড়িয়ে গেছে জাল, সব জায়গায় জাল ছড়িয়ে গেছে সব হসপিটালগুলোতে, দু নম্বর ওষুধ। আর একটা কথা আমার এখানে বলতেই হয় ছোট বুদ্ধিতে, আচ্ছা টেন্ডার সিস্টেম, হসপিটালে কোনো ওষুধ বা হ্যান ত্যান এসব করতে গেলে একটা টেন্ডার ডাকা হয়, এগুলো তো বদমায়েশি। টেন্ডারে যে যত কম পয়সা কম রেট দেবে তাকেই দেওয়া হবে। আচ্ছা একটা কথা বলুন, একটা জিনিসের দাম যদি এক টাকা হয়, এবার টেন্ডারে যদি বলা হয় আমি ওটা পঁচিশ পয়সায় দেবো, তো হসপিটালগুলো বা সংস্থাগুলো হ্যাঁ তাহলে ওকেই দাও পঁচিশ পয়সায় দেবে। তা একবার ভাবতে হবে না কর্তৃপক্ষের বা পরিচালন কমিটির যে এক টাকা দামের ওষুধটা পঁচিশ পয়সায় দেবে, তার মানেটা কি, কি থাকবে ওতে?
টেন্ডার সিস্টেম পরিবর্ধন করুন, সংশোধন করুন। এভাবে ওষুধ নিলে পরে টেন্ডার দিয়ে ভেজাল আসবেই, আর এই শয়তানগুলো সন্দীপের মতন এরা ওই সুযোগটা নিয়ে নেবে। আমার স্বাস্থ্যমন্ত্রীর কাছে বিনীত অনুরোধ, আপনি এই বিষয়টা একটু ভাবুন যে টেন্ডার সিস্টেমটাকে আর কিভাবে আপডেট করা যায়, যেখানে একটা ওষুধের দাম এক টাকা হলে তো এক টাকাই তো তাকে টেন্ডার দিতে হবে। বুঝতে হবে তো এটা না, এটা কিন্তু বোঝার সময় এসছে। প্লিজ প্লিজ, সময় কিন্তু খুব খারাপ দিকে যাচ্ছে প্রতিনিয়ত, আমি দেখতে পাচ্ছি। আমার পেট জগৎ থেকে যে পরিস্থিতি দাঁড়িয়েছে আজকে দেখুন, আপনাদের একটা ভিডিও দিয়েছি অনুব্রত মণ্ডলকে নিয়ে, মানে এটা ফিরহাদ হাকিমের কথায়, আমার কথায় নয়, ফিরহাদ হাকিমের কথায়, যিনি কলকাতার মেয়র, তার কথায় বীরভূমের বাঘ ফিরে এলেন। আমার কথায় নয়, আমি আমি কাউকে বাঘ বলি না। আমি আশুতোষ মুখোপাধ্যায়কে বাঘ বলে জানতাম, আমাদের বাংলার বাঘ আশুতোষ মুখোপাধ্যায়। আমরা আমি আর কাউকে বাঘ বলে জানি না, মানিও না। কি ভালো কাজ করেছেন অনুব্রত মণ্ডল যে তাকে বাঘ বলতে হবে। এই তো এসেই লড়াই শুরু হয়ে গেছে, কাজল শেখের সাথে দুটো দ্বন্দ্ব, দেখুন না কোথায় যায়। আর অনুব্রত মণ্ডলের শারীরিক যে অবস্থা, আমার মনে হচ্ছে উনি কিন্তু নাও থাকতে পারেন। উনার শারীরিক যা পরিস্থিতি আমি বুঝলাম, উনি কিন্তু নাও থাকতে পারে। এখন ওনার উচিত একদম নিউট্রাল হয়ে যাওয়া, ধর্মকর্ম করা, বাবা মহাদেবের নামে বম ভোলেনাথ চলে আসা। আর দরকার নেই, অনেক হয়েছে আপনার। মৃত্যু টানছে কিন্তু আপনাকে। আমি পেট বৈঠক থেকে যে তথ্যগুলো পাই সেগুলো আপনাদের সামনে উগড়ে দিই, রাজনৈতিক বিশ্লেষক হিসাবে না। কেষ্টমণ্ডল যদি এখনই সতর্ক না হয়ে যান, খুব শীঘ্রই ইন্তেকাল, পরলোক গমন করবেন, বলে দিলাম অন ক্যামেরায়। খুব খারাপ অবস্থা হতে চলেছে, মন দিয়ে শুনে নিন। আর কেউ আমাকে রাজনৈতিক বিশ্লেষক হিসাবে লিখবেন না প্লিজ, অনুরোধ। আমার ভিডিওগুলো ফলো করুন, আমি যে তথ্যগুলো উগড়ে দিই এগুলো আমি মন গড়া কথা বলি না, সন্দেহের বশে বলি না, অনুমান করে বলি না। যাক, আজ এই পর্যন্ত অনেক বলে ফেললাম, মার্জনা করবেন। তবে যে তথ্যগুলো দিলাম সেই তথ্যগুলো একদম সূর্যের মতো সত্য। সাঁইত্রিশ বছরের অভিজ্ঞতা পেট বৈঠক, সেই পেট বৈঠক থেকে উঠে এসছে যা যা সেটাই বলে দিলাম। মার্জনা করবেন ভুল হলে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, বাই।